ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিএনপির রাজশাহী বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিমকে আহ্বায়ক করে আঠারো সদস্য বিশিষ্ট সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদকে অভিনন্দন জানিয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর পক্ষ থেকে শহরে আনন্দ মিছিল করেছে বিএনপি।
ভাইয়ের ভয় নাই।
মহিলা দল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রবিবার সন্ধ্যার আগে শহরের মিলনমোড় থেকে মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাজার স্টেশনে সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বিএনপির দপ্তর সম্পাদক তানভীর মাহমুদ পলাশ ও জেলা ছাত্রদলের সভাপতি জুনায়েদ আহমেদ সবুজ বক্তব্য রাখেন।
সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে সিরাজগঞ্জ শহরে শুভেচ্ছা মিছিল প্রদর্শন করেছে।
এ সময় বক্তারা নতুন সম্মেলন প্রস্তুতি গঠন করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুকে অভিনন্দন জানান।
জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর পক্ষ থেকে এই কমিটিকে অভিনন্দন জানাই। আপনাদের সবাইকে অভিনন্দন, দেশ নায়ক তারেক রহমানকে অভিনন্দন।
একই সাথে বিগত ষোল বছরে যে সকল নেতা সরাসরি রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের হামলা।